আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো দারুণ স্বাদের বোয়াল মাছের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। সেজন্য আমি একটা কড়াই তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ, আলু, করলা এবং ফালি করে রাখা মরিচ, আর দিয়েছি লবণ। এখন আমি ভালোভাবে এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটা পাটায় নিয়েছি রসুন এবং জিরা। রসুন এবং জিরা আমি বেটে নিব। আর এইভাবে করে কিন্তু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা আমি করলা এবং আলু দিয়ে তৈরি করব। করলা এবং আলু দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে আমি আবার ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা অর্থাৎ রসুন এবং জিরা বাটা। এখন আমি ভালোভাবে এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কষিয়ে রান্না করলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই অনেক বেশি মজা হয়। আর করলা যদি আপনারা এইভাবে যদি বোয়াল মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু ছোট বড় অনেকেই পছন্দ করবে, সবাই খেতে পছন্দ করবে। তো এইভাবে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম বোয়াল মাছ। বোয়াল মাছের সঙ্গে আমি বোয়াল মাছের চোপড়া নিয়েছি। মাছগুলো দিয়ে এখন আমি আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটা কিন্তু অনেক সহজ এবং খেতে কিন্তু ভীষণ মজার। তাহলে কিন্তু এই রেসিপি দেখে আপনারাও তৈরি করতে পারবেন, অনেক বেশি মজা লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে এই রেসিপিটি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিয়ে ভালোভাবে এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আবার ঢাকনা তুলে আমি আবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অনেক বেশি দামি এবং আপনাদের মতামতের মাধ্যমে কিন্তু আমি অনেক বেশি খুশি হই। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
তো এই তো দেখতে পারছেন আস্তে আস্তে কিন্তু ঝোলগুলো কমে আসছে আর রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা লাগছে দেখতে। রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। তো এই তো এইভাবে করে কিন্তু রান্না করে নিতে হবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই তো এদিকে রান্না করা হয়ে গেছে। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।